নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা শিলিগুড়ি ভারত সেবাশ্রম সংঘে সন্ধ্যার সময় উপস্থিত হই। এই দিনটি উপলক্ষে সেদিন প্রচুর ভক্ত সমাগম হয়েছিল। গুরু পূর্ণিমা হল একটি ঐতিহ্য যা সমস্ত আধ্যাত্মিক এবং একাডেমিক গুরুদের জন্য উৎসর্গীকৃত, যারা কর্মযোগের উপর ভিত্তি করে বিকশিত বা আলোকিত মানুষ তৈরির মাধ্যমে তাদের জ্ঞান দান করেন। এটি ভারত, নেপাল এবং ভুটানের হিন্দু, জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীরা একটি উৎসব হিসাবে পালন করে। এই উৎসব ঐতিহ্যগতভাবে একজনের নির্বাচিত আধ্যাত্মিক শিক্ষক বা নেতাদের সম্মান করার জন্য পালন করা হয়। এটি হিন্দু পঞ্জিকার আষাঢ় মাসে, মানে জুন জুলাই পূর্ণিমা তিথিতে পালন করা হয়। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্ত ঋষি ও ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদিশক্তি মানা হয়, তাই এটি গুরু পূর্ণিমা বলেই বিখ্যাত। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এটি ঋষি বেদব্যাসের জন্মদিন চিহ্নিত করে, যিনি মহাভারত রচনা করেছিলেন এবং বেদ সংকলন করেছিলেন। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার, অজ্ঞতা, এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত দূরীভূত করে। অর্থাৎ গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন। হিন্দু সনাতন ধর্মের সম্প্রদায় শৈব মতে এই তিথিতে শিব দক্ষিণামূর্তিরূপ ধারণ করে ব্রহ্মার চারজন মানসপুত্রকে বেদের গুহ পরম জ্ঞান প্রদান করেছিলেন। দক্ষিণামূর্তি সকলের আদিগুরু, তাই শৈব বিশ্বাস অনুযায়ী এই তিথিটি দেবাদিদেব শিবের প্রতি সমর্পিত। এছাড়া এই দিন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এজন্য এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। বেদব্যাস তার সময়ে বিদ্যমান সমস্ত বৈদিক স্তোত্র একত্রিত করে তাদের বৈশিষ্ট্য ও আচরণ অনুষ্ঠানে ব্যবহারের উপর ভিত্তি করে চার ভাগে বিভক্ত করে বৈদিক অধ্যয়নের জন্য ইয়মান সেবা করেছিলেন। তারপর তিনি তাদের চারজন প্রধান শিষ্য পাইলা, বৈশম্পায়ন, জৈমিনী এবং সুমন্তকে শিক্ষা দেন।
এই বিভাজন এবং সম্পাদনাই তাকে সম্মানিত করেছিল। ব্যাস, ব্যাস মানে সম্পাদনা করা বা ভাগ করা। তিনি পবিত্র বেদকে ঋক, যজু, সাম এবং অথর্ব নামে চারটি ভাগে ভাগ করেছিলেন। ইতিহাস ও পুরাণ হল সপ্তম বেদ। বৌদ্ধ ধর্মের অনুগামীগণ এই দিন বুদ্ধ আরাধনায় নিজেদের নিমগ্ন করেন। কথিত আছে, বুদ্ধ নিরঞ্জনা নদীর তীরে বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব বা জ্ঞান লাভ করার পাঁচ সপ্তাহ পর বোধগয়া থেকে সারনাথে চলে যান। সেখানে তিনি তার পাঁচ পুরনো সঙ্গীকে প্রথম তার বাণী প্রদান করেন, কারণ তার মনে হয়েছিল ওই পাঁচজন তার ধর্মের বাণী সহজে বুঝতে এবং আত্মস্থ করতে পারবেন। ওই শিষ্যগণও বুদ্ধত্ব প্রাপ্ত হলেন। বুদ্ধদেব তার প্রথম এই পাঁচ শিষ্যকে বাণী দান করেছিলেন এক আষাঢ় পূর্ণিমার দিন। বুদ্ধগণ অষ্টাঙ্গিক মার্গ পালন করেন। এই দিনে তারা বিপাসনা পদ্ধতির মাধ্যমে সাধনা করেন গুরু নির্দেশিত পথে। সারনাথে যেতে গৌতম বুদ্ধকে গঙ্গা নদী পেরিয়ে যেতে হয়েছিল। রাজা বিম্বিসার যখন একথা শুনলেন, তিনি সন্ন্যাসীদের জন্য নদী পারাপার করার অর্থ নেওয়া বন্ধ করে দিলেন। জৈন ঐতিহ্য অনুসারে এই দিনে চতুর্মাস শুরুতে চার মাসের বর্ষাকালের পশ্চাদপসারণে ভগবান মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর কৈবল্য প্রাপ্তির পর ইন্দ্রভূতি গৌতমকে পরে গৌতম স্বামী নামে পরিচিত একজন গুণধরা তার প্রথম শিষ্য এইভাবে নিজেই একজন তৃণ গুহ হয়ে ওঠেন। তাই এটি জৈন ধর্মে তৃণক গুহ পূর্ণিমা নামে হিসেবে পালন করা হয় এবং একজনের তৃণক গুহ এবং শিক্ষকদের প্রতি বিশেষ শ্রদ্ধা হিসাবে চিহ্নিত করা হয়। গুরু পূর্ণিমা পুজোর সেভাবে আলাদা করে কোনো নিয়ম নেই, তবে ভগবানকে নানাবিধ নিরামিষ ভোগ যেমন সুজি, লুচি, খিচুড়ি, তরকারি, ভাজা, পায়েস, ক্ষীর, নানা রকমের মিষ্টি ইত্যাদি দেওয়া হয়। আর দই, গঙ্গা জল, মধু ও শুকনো ফল ফলাদি সহযোগে চরণামৃত তৈরি করে অর্পণ করা হয়। পূর্ণিমা চলাকালীন নিরামিষ খাবার খাওয়া হয়। অনেকে আবার এই দিন বাড়িতে সত্যনারায়ণের শিরনিও দেন। যে কোনো শুভ কাজের জন্য এটি অত্যন্ত শুভ দিন। এই দিনটিকে ভারত সেবাশ্রম সংঘে কীভাবে পালন করা হচ্ছে সে তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে, পরে সুন্দর প্রসাদের আয়োজন ছিল সকলের জন্য।
ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম স্বাহা।
শিবরূপায় বিদ্মহে প্রণবানন্দায় ধীমহি তন্নো দেব প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম শিবরূপায় বিদ্মহে প্রণবানন্দায় ধীমহি তন্নো দেব প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ওম শিবরূপায় বিদ্মহে প্রণবানন্দায় ধীমহি।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম শ্রী রাম জয় জয় রাম। রঘুপতি রাঘব
রাজা রাম পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
পতিত সীতারাম জয়
সীতারাম
পতিত
পাবন সীতারাম, সীতারাম সীতারাম, পতিত পাবন সীতারাম।
জয় সীতারাম জয়
সীতারাম, পতিত পাবন সীতারাম,
সীতারাম জয়।
পতিত পাবন সীতারাম। রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল।
জয় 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 গোবিন্দ জয় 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 গোবিন্দ জয় জয়।
ওম নমঃ শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নমঃ নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়।
নারায়ণ কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি, শ্রী শ্রী গুরুজি মহারাজ জি কি। ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম
আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বীণাপাণি শিল্পীর সঙ্গে থাকুন। জয় যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ।